Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইরে ওয়েলকাম জানাইতেছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবো। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে সকাল 5:30টার মতো। তো আজকের ব্লগটা আমি এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। তো ঘুম থেকে উঠে প্রথমে ইষ্টিবিধি করলাম, তারপর ফ্রেশ হইয়া এই যে এবার একটু মাথাটা আঁচড়াই নিলাম। তাহলে চলো এবার আস্তে ধীরে কাজগুলি শুরু করি। কোথাও থেকে ঘুরে আইলে দেখবা আবার আগের মতো ডেইলি লাইফে ফিরতে না একটু তো সময় লাগে। প্রথমত বাড়ির থেকে ঘুরে আইয়া মন মেজাজ একদম ভালো না, কোনো কাজ করতে ইচ্ছে করতেছিল না, খালি বাড়ির কথাই মনে পড়তাছিল। কিন্তু এইভাবে তো চলতো না, কাজকর্মগুলি তো করতে লাগবো। তো ওই যে সকালবেলা ঘুম থেকে উঠছি কিন্তু 5টার সময়, তারপর আবার ওই বইয়া একটু ফোন নিয়ে ঘাটাঘাটি করতেছিলাম। এই করতে করতে 5:30 বাজা গেছে গা। তারপর ভাবলাম না এইবার কাজগুলি শুরু করি, কারণ বেলা বাড়ার সাথে সাথে না গরমটাও প্রচণ্ড বাড়ে। আমাদের এখানে গত 2-3 দিন ধরে এত পরিমাণ গরম দিতেছে যে একটা সুস্থ মানুষের পক্ষে এই গরমটা সহ্য করা একদমই পসিবল না। তো সকাল সকাল যদি এই কাজগুলি সাইরা নিতে পারি তাইলে দেখবা বেলা হইতে হইতে কিন্তু হাতের সমস্ত কাজগুলি সুন্দর করে গুছাইয়া কইরা নেওয়া যায়। প্রথমেই আগে গাছে জল দিয়া দিলাম। বাড়িতে যাওয়ার পরে তো গাছে একদমই জল পড়ছে না। তো বাড়ি থেকে আয়া দেখি গাছের অবস্থা না এতটা খারাপ হয়ে রয়েছে, আমি তো আশাই করছি না এই গাছগুলি বাঁচবো কইরা। কিন্তু এই যে কয়েকদিন জল দিতে দিতে আর গাছের একটু ভালো যত্ন নেওয়ার ফলে গাছগুলি কিন্তু এখন বেশ ভালো আছে। তো গাছে জল দিয়ে আয়া পড়ছি। এই যে কালকে রাত্রে যে বাসন কইটা আসছিল, এই বাসন কইটা ধুইতে দেখতেই পেলে এক চারি বাসন হয়ে রইছে। তো কালকে রাত্রের এই সমস্ত বাসন ইদানিং না কোনো কাজ করতে ইচ্ছে করতেছে না, আগের মতো না, আর রুটিনগুলি ফলো করতেও ইচ্ছে করে না, এই কারণে এক সারি বাসন হইয়া গেছে গা। কিন্তু চেষ্টা করতেছি আগের যে রুটিনগুলি আছে এগুলি ফলো করার। একদিনে তো আর সম্ভব হইতো না, আস্তে আস্তে কইরে কিন্তু সবটা হইব। তো যাই হোক, বাসন কইটা ধইয়া সাইরা এই যে রান্নাঘরটা ভালো করে মুছা নিয়েছি, এটো জায়গাগুলি পরিষ্কার করলাম। তারপরে দেখলাম চালের বালতিতে চালটা বাড়তি, তো চালটা ডাইলা ওই যে কাগজটার মধ্যে ডেটটা লেখা রেখে দিছি যে কত তারিখ আমি কতটুকুনি চাল ডাইলা রাখছি। এতে না মাস শেষে আমার অনেকটা কিন্তু সুবিধা হয়ে যায় হিসাবটা রাখতে।
আর আজকে হাজব্যান্ডের ছুটি আছে, তো ঘুম থেকে ওঠার আগে সকালে যে বাসি কাজকর্মগুলি আছে ওইগুলো কিন্তু তাড়াতাড়ি করে সাইরা এই যে সকালে টিফিনটা রেডি করতেছি। তো একদিকে চা বয়াইছি আর একদিকে এই যে রুটি করতেছি। তো কালকে রাতে আটাটা মাইখা রেখে দিছিলাম, এই কারণে দেখো সকালবেলা কিন্তু ঝটপট করে কয়েকটা রুটি কইরা এবার সকালে টিফিনটা সারমু। আর চিনির বয়ামটা আর চা পাতার বয়ামটার মধ্যেও দেখলাম চা পাতা চিনিটা বাড়তি, তো ডাইলে আবার রাইখা দিছি। আর আটার যে বয়ামটা আছে এইটাও কিন্তু ভালো করে পরিষ্কার কইরা আবার জায়গা মতো রাইখা দিছি। তো যাই হোক, টিফিনটা রেডি করে সারলাম। এবার চলো ঝটফট করে সকালে টিফিনটা করি। তুলি ব্লগ কমেন্ট করছে, দিদিভাই তোমার ব্লগটা দারুণ হয়েছে, আজকে প্রথম দেখলাম, তুমি অনেক সুন্দর করে কথা কও। তো thank you so much বোনো, এত সুন্দর একটা কমেন্টের লাইগা। আর এইদিকে দেখো সকালের টিফিনটা সাইরা যে টিফিন করার পরে যে বাসন কয়টা বললো, বাসন কয়টা দইয়া কিন্তু রাইখা দিছি। তারপর এই যে বসাই দিলাম রান্নাটা, তো একদিকে ডাল আর একদিকে ভাত বসাই আয়া পড়ছি। এবার এই যে ঘর দোয়ারটা গুছাইমু। তো গরমের দিনে না চেষ্টা করি সকাল সকাল যাতে রান্নাঘরের কাজটা সাইরা নিতে। তো এখন যদি রান্নাঘরের কাজটা সাইরা তারপর যদি এই ঘর দোয়ার গুছাইতে আই তাহলে অনেকটা বেলা হইয়া যায়গা। এই কারণে ওই যে রান্নাটা বয়ে তারপরেই কিন্তু ঘর দোয়ার গুছাইতে আইছি। তাই না আমার কাজটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, একদিকে রান্নাটাও হয়ে যাইতেছে গা, এদিকে আমার ঘর দোয়ারটাও গুছানি হয়ে যাইতেছে গা। তো একা হাতে কাজ করলে না সবটা কিন্তু নিজেরই ম্যানেজ করতে হয় আর time to time maintain করতে হয়। আর এই গরমের মধ্যে একদমই ইচ্ছে করে না কাজকর্ম করতে, কিন্তু কাজকর্ম না করলেও হইতো না। আর কাজ রেখে বয়ে থাকাটা আমার না একদমই ভালো লাগে না, মনের মধ্যে একটা অশান্তি থাকে। তো যতই গরম হোক আর যাই হোক কাজ তো আমাদের করতে হইবে, এটাই সংসারের নিয়ম। আর কাজ করতে ভালো লাগে, আর কাজের মধ্যে থাকলে দেখবে এতটাও গরম লাগে না। তো ঝটপট করে চেষ্টা করতেছি সকাল সকালে সমস্ত কাজকর্ম সাইরা নিতে, যাতে বেলা হওয়ার আগেই কিন্তু সমস্ত কাজকর্ম আমি সাইরা নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, আগে বেডরুমের যে জানালাগুলি আছে এগুলি খুললা দিছি। সকালবেলা তো খুলতে পারছি না, কারণ হাজব্যান্ড ঘুম থেকে উঠছিল না। তো জানালাগুলি খুললা বেডটা সুন্দর করে ঝাড়া দিয়ে আবার গুছিয়ে রাইখা দিছি। এবার সকালে যে হালকা পাতলা ডাস্টিংটা আছে এইটা করমু। আর গরদরের অবস্থা না ভীষণ খারাপ হয়ে রইছে, এগুলিও গুছাইতে হইব। কিন্তু হালকা পাতলা যদি একটু ডাস্টিং না কইরা রাখি তাইলেও হয় না, দেখতে ভালো লাগে না। তো যেই দিন Deepclean করবো ওই দিন তো করমু, ওই তার আগে তো হালকা পাতলা একটু ক্লিন করে রাখতেই লাগে। তো এই কারণে সকালবেলা একটু হালকা পাতলা ঘর দোয়াটা ক্লিন করতে আসি। আর ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি Deepclean করমু ঘরে, কারণ ঘুইরা এসে না দেখি ঘরের ভিতরে এত পরিমাণ মাকড়সার জাল জমছে, এগুলি একটু পরিষ্কার কইরা দিতে আসি। হাতে না এখন একদমই সময় নাই, তার উপরে আমাদের এখানে না জলের না ভীষণ সমস্যা, কারণ আমরা ঠিকঠাক মতো খাওয়ার জলটাই পাইতেছি না, এইরকম সমস্যা। তো ধোয়া কাচা তো অনেকটা দূরে।
অঙ্কিতা পাল মাঝি কমেন্ট করছিল, খুব সুন্দর হয়েছে ব্লগটা, তো thank you so much দিদিভাই। তার উপরে যা একটা গরম পড়ছে, এই গরমে মাথা ঠান্ডা রাখা, তার উপরে অ্যাক্টিভলি সংসারে কাজকর্ম করা, এইটাও কিন্তু অতটাও সহজ না। মনে হইতেছে যতদিন বৃষ্টি না হইব অতদিন হয়তো এই গরমটা একদমই যাইতো না। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘর দুয়ারটা ভালো করে পরিষ্কার করে ঝাড়ুটা দেওয়া হয়ে গেছে গা। তারপর আই পড়ছি এই যে রান্নাঘরে, এবার বাকি যে রান্নাটা আছে এইটা সারমু। ডালটাও ফুইটা গেছে গা আর ভাতটাও হয়ে গেছে গা। তো ডালটা ফোড়ন দিয়া সকালে যে বাসন কইটা ধইয়া রাখছিলাম, এই বাসন কইটা ওই জায়গা মতো রাইখা দিতেছি, যাতে ঝুড়িটা খালি হয়ে যায়গা। রান্না বান্না করার পরে যে বাসন কইটা পড়লো, এই বাসন কইটাও তো রাখতে হইব ধইয়া সেইরা। তো শুকনা বাসনের সাথে রাখলে দেখবা আবার বাসনগুলি ভিজে যাইব গা। ডালটা হয়ে গেছে গা, ডালটা নামাইয়া এবার বাকি যে রান্নাটা আছে এইটা করবো। আর আজকে রান্না করতেছি শুটকি মাছ। ঘরে অনেক ধরনের সবজি আছিল, তার উপরে আছিল এই যে সজনা ডাঁটা। তো আমার তো সজনা ডাঁটা ভীষণ পছন্দের, তো সজনা ডাঁটা দিয়ে শুটকি মাছ করতেছি। তো কালকে রাত্রে ওই সবজিটা রেডি করে রাইখা দিছিলাম। সকালবেলা সবজিটা রেডি কইরা তারপর রান্না করতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যায়গা। আর এই গরমের মধ্যে তো রান্নাঘরে বেশি একটা সময় থাকাও যায় না। এই কারণে আগের দিন রাত্রেই আমি সমস্ত সবজিটা রেডি করে রাইখা দিছিলাম, যাতে সকালবেলা ঝটপট করে রান্নাটা সাইরা নিতে পারি। আর দেখবা বন্ধুরা, এই গরমের মধ্যে না আমরা যদি একটু বুদ্ধি খাটাইয়া কাজ করি, তাইলে দেখবা সমস্ত কাজগুলি কিন্তু একদম সুন্দর মতো হয়ে যাইব গা। আর বেলা বাড়ার আগেই কিন্তু সমস্তটা আমরা সাইরা নিতে পারবো, তার জন্য শুধু একটু বুদ্ধির প্রয়োজন। আর এই বুদ্ধিটা না কেউই কারোরে দিতে পারে না, এটা সম্পূর্ণটাই নিজের উপরে যে আমি কিভাবে কাজ করলে আমার কাজগুলি তাড়াতাড়ি হয়ে যাবে ও আবার সুন্দরভাবে টাইমের মধ্যে। তো আমি তো সবসময় চিন্তা করি যে কিভাবে কাজ করলে আমি তাড়াতাড়ি সমস্ত কাজগুলি করতে পারবো। যাই হোক বন্ধুরা, এদিকে রান্নাটা বয়ে গেছিলাম গা ছাদে, কয়েকটা কাপড় ধোয়ার আসিল, কাপড়গুলি ধুয়ে মিল্লা দিলাম। আর ঘরে যে পামুসগুলি আসিল এইগুলির মধ্যে না প্রচণ্ড ধুলা জমে আসিল, তো জল তো নাই, এগুলি ধুয়া দিতে পারতাম না, এগুলি এই কারণে একটু রোদ্রে দেখায় সেটা ঝাড়া দিলেই কিন্তু সমস্ত ধুলাটা যাইব গা। তো রান্না বান্নাটাও সারলাম, তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে আয়া পড়ছি। এবার এই যে ঘরটা মুছতে আসি, তারপর না একটু বাথরুমটা পরিষ্কার করতে হইব। বাথরুমে এত পরিমাণ শ্যাওলা জমছে যে বাথরুমটা পুরোটা একদম পিছলা পিছলা হয়ে রয়েছে। এই কারণে সকাল থেকে আরও হাত চালায় তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সারতেছি। আর দেখবো বন্ধুরা, সারা ঘরের মধ্যে যদি বাথরুমটা নোংরা হয়ে থাকে তাইলে না একদমই ভালো লাগে না। আমার তো একদমই ইচ্ছে করে না বাথরুমে যাইতে। আর এই কাজটা না অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের, ওই সবসময় বাথরুমটা পরিষ্কার করে, কিন্তু আজকে ও কইতাছে না আমার ইচ্ছে করতেছে না, তুমিই কইরা লাও। তো আমিও ভাবতেছি যেহেতু আমি তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সাইরা লাইছি, আজকে আমিই পরিষ্কার করে লাই বাথরুমটা।
শর্মিলা সাহা কমেন্ট করছিল যে দিদিভাই, আমারও একটা চ্যানেল আছে, যেটা আমি আর আমার মেয়েকে নিয়ে। আমি তোমার মতো এত ভালো পারি না, তাও চেষ্টা করতেছি তোমার মতো করার। আশা করি তোমার মতো আমি অনেকের ভালোবাসা এবং সাপোর্ট পাবো। তুমি অনেক আগায় যাও, করি বেস্ট অফ লাক। তো thank you so much এত সুন্দর একটা কমেন্টের লাইগা। আর এইখানে না কেউ কারোরে কিছু শিখাই দিতে পারে না, সম্পূর্ণটা কিন্তু নিজে শিখতে হয়। আর আমার মতো ভালো কি, তুমি আমার থেকে আরও অনেক ভালো পারবা, এই আশাই আমি করি। আমিও না কাজ করতে করতেই শিখছি, একদিনে আমি কোনো কিছুই শিখছি না। এখন আমি এমন অনেক কিছু আছে পারি না, জানি না, যেটা আমি তোমাদের কাছ থেকে শিখি। তো আমি আশা করি তুমিও আমার মতো অনেক অনেক মানুষের ভালোবাসা পাইবা, আমার থেকে অনেক বড় হইবা। তুমি শুধু ভালো মতো কাজ কইরা যাও, এই আশাই রাখি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো অনেক দূর আইয়া পড়ছি। এখন সময় হইতাছে ওই 6:30টা কি 6:45টার মতো। তো সন্ধ্যা হইয়া গেছে গা, সন্ধ্যা বাতিটা দিতাছি। আর বিকাল দিকে জানো তো মনটা বেশি একটা ভালো না, ভীষণ বাড়ির কথা মনে হইতাছে। তো মনটা ভালো করার লাগি এই যে একটু ডিআইওয়াইয়ের কাজ নিয়ে সেটা বইছি। কয়েকটা মানি প্ল্যান্ট লাগানোর আছে, এইবার বাড়ি থেকে আইবার সময় না অনেক কয়টা মানি প্ল্যান্ট নিয়ে আইছি, এইগুলি লাগামু। তো এইগুলির লেগে একটা রিং বানাইতাছিলাম। তো মানি প্ল্যান্টটা যখন লাগামু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করমু। তো ডিআইওয়াইয়ের কাজটা সাইরা আইয়া পড়ছি এই যে রান্নাঘরে। তো সকালে কয়েকটা রুটি আসিল, তো এই রুটি, কলা আর এই যে একটু লাল চা দিয়া সাইরা সন্ধ্যার যে টিফিনটা আছে এটা সারমু। তাহলে আজকের ব্লগটা আমি এইখানে শেষ করতেছি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, একটা লাইক আর একটা কমেন্ট কইরা জানাইও। আজকের জন্য টাটা।